কোলে এই কোলে এদিকে আসো, ধরো একটু সুন্দর করে ইয়ে করো। ধরো আমি এখানে আইছি, আমাকে যদি তোমরা যদি না শো করো তাহলে কি এই এখানে আসার সার্থকতা হয়?
একটু হাঁটাহাঁটি করেন।
একটু হাঁটাহাঁটি, ঘোরাফেরা।
এটা আমার আপনার চাচারা নিয়ে আসার দরকার ছিল, মনির চাচারা নিয়ে আসলে ভাষ্যকার হিসাবে ভালো কাজ করতে পারতো।
মনীষ চাচাকে আমি মানে না আসলে কি হয়, মনীষ চাচা না আসলে মনীষ চাচাকে দেখানোর ব্যবস্থা করতে, খালি আমাকে দেখালে হবে না, এটাকে সুন্দর করে দেখাও।
না, তা তো অবশ্যই।
হ্যাঁ, এটাকে দেখো, মাঝে মধ্যে শো করবা। এই যে ভাই বেড়াদার আসে,
আমরা এই মুহূর্তে আপনার চাচা মনির চাচার ফিল করছি। আমার তো চাচা না, আমার ভাই।
তুমিও বা চাচা বেরোতে অসুবিধা নাই। আমি তো এই গাছটা দেখে অবাক হয়ে যাচ্ছি যে একটা গাছ কত বড় হতে পারে, আর এইভাবে ডালপালাগুলো মানে যেভাবে আসছে আসলে এটা চিন্তা করা যায় না। এই যে দেখেন এখানে গাছটা একটা ডাল এদিক থেকে আসছে, এসে যদিও এখানে ভেঙে গেছে, এখানে একটা গাছটা কিন্তু যে মূল গোড়ার থেকে সেখানে ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পরে এই গাছটাই আবার এদিকে আসছে, এখানে এসে আবার তারা মূল মানে
এখানে আবার গাছ খালটা এখানে।
শিকড় দিচ্ছে এখানে।
শিকড় হয়েছে, শিকড় হওয়ার পরে আম গাছটা কিন্তু ঠিকই জীবিত রয়ে গেছে। মানে জায়গায় জায়গায় এরকম শিকড় হয়েছে, শিকড় হওয়ার পরে গাছটা কিন্তু আজও তাজা আছে। তার মানে এটা যদিও মূল মূল থেকে এসে ভেঙে গেছে, তারপরে তাজা আছে। তার মানে এটা আল্লাহ সবই করতে পারে। আম গাছ যে যেরকম কলম করা হয় ওরকম কলমের মতো বলা চলে যে এটা ভেঙে যাওয়ার পরে এটা শিকড় হয়ে গেছে, আর এটা মরার সম্ভাবনা খুবই কম। এরকম বিশাল এরিয়া জুড়ে এই গাছটা যেভাবে অবস্থান করছে এটা চিন্তা করা যায় না। এখানে এই দিক থেকে তাকালে মনে হয় যে বিশাল কিছু। যাই হোক, এটা আসলে আল্লাহর অশেষ নিয়ামত। একটা গাছ এত বড় হতে পারে, এত বড় গাছ আমার, আমি তো দূরস্থান, আমার বাপেও দেখে না, আমার দাদাও দেখে নাই। হ্যাঁ, আমরা সেটা আমাদের সৌভাগ্য হলো, দেখলাম, বেশ ভালো লাগলো। সব কিছু মিলেমিশে আসলে রবের প্রশংসা করতে হয়, উনি সবই পারে, উনি সব কিছু পারে। যেমন সৌদির সে সাহাবি গাছের কথা মনে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসা বাণিজ্য করতে যাইতেন, ব্যবসার উদ্দেশ্যে যাইতেন, কিন্তু ওই মরুভূমিতে ধুধুমায় বালু আর বালু, যেখানে কোথাও দাঁড়ানোর মতো একটু একটু আরামায়েশের জন্য কোথাও দাঁড়ানোর মতো জায়গা নেই, গাছ ছিল না। সাহাবা গাছ যেটাকে আজও আমরা জানি, আমরা বাস্তবে দেই নাই, সেই চোদ্দ পনেরোশো বছর প্রায় হয়ে আসলো, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে একটু বসে আরাম করতেন।
চোদ্দশো বছর আগে।
সেই গাছটা যেমন আজকে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আজও বেঁচে আছে, সে গাছটা অবস্থান করতেছে। তাদের আমাদের এশিয়ার মধ্যে এই গাছটা আমার মনে হচ্ছে যে সবচেয়ে বয়স্ক। যাই হোক,
এটা পুরো ঠিকানাটা বলেন।
ঠিকানা আছে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি,
এটা ঠাকুরগাঁ কি ঠাকুরগাঁ জেলা ভাইরা বালিয়াডাঙ্গি থানার মধ্যে এই গাছটা, এই গাছটা হ্যাঁ হরিণমারি এলাকার মধ্যে এই গাছটার জন্ম, তাই না?
ঠাকুর জেলা, বালিয়াডাঙ্গি থানা, বালিয়াডাঙ্গি থানা, হরিণমারি এলাকা। এটা হরিণমারি এলাকা। জি জি জি।
যাই হোক, আমরা দেখে গেলাম বেশ গাছটা দেখে আসলে রবের প্রশংসাই করতে হয় যে আল্লাহ সবই পারে, তার ক্ষমতার শেষ নেই। এই গাছটা এইভাবে আরো কতদিন বেঁচে থাকবে আল্লাহ পাক সেই ভালো জানে। আমরা দেখে গেলাম, হয়তো এত বড় গাছ আর কোনোদিন দেখতে পারবো কিনা জানি না। আমাদের মনে হচ্ছে যে এটাই আমাদের দেখা। যদি আমরা যদি কখনো পারি আমাদের পরিবার বর্গ নিয়ে এসে এখানে যদি আল্লাহ সুযোগ সময় সুযোগ হয়, আমরা এখানে এসে সন্তানদেরকে নিয়ে সচক্ষে ঘুরে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।